আমার বায়োটাই আমার বাপ তো দেখছি নি, আমি খুব অসহায় মানুষ।
টাকার অভাবে বন্ধ হয়ে আছে সন্তানের চিকিৎসা। এমন অসহায় অবস্থায় একমাত্র ছেলেকে সুস্থ করতে মায়ের কান্না যেন থামছেই না। বেপরোয়া অটোরিকশার আঘাতে এখন থমকে গেছে পুরো সংসার।
কাজে তেলে আমার সময় আমার ছেলে
শরীয়তপুর গোসাইরহাট উপজেলার সোহেল মিয়া ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। দোকানে চাকরি করে চালাতেন পাঁচজনের সংসার। গত ৮ জুলাই বাড়ি ফেরার সময় একটি অটোরিকশা ধাক্কা দিলে মারাত্মকভাবে পা ভেঙে যায় তার। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির এমন বিপদে সংসারে নেমে আসে ঘোর অন্ধকার। মায়ের কানের গহনা বিক্রি করে কিছুদিন চিকিৎসা চালালেও এখন অর্থাভাবে আর চালাতে পারছেন না তাও। এই অবস্থায় মানসিকভাবে ভেঙে পড়েছেন সোহেল ও তার পরিবারের সদস্যরা।
আমার তো এই সামর্থ্য নাই, আমি যে দেখাবো আমার ছেলেরে, আমি টাকা কই পাবো?
১.৫ মাস ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসার পর বাড়ি ফিরে আসলেও এখন সোহেলের অপারেশনের জন্য দরকার প্রায় ৪ লাখ টাকা, যা অসহায় এই পরিবারটির পক্ষে জোগাড় করা কোনোভাবেই সম্ভব না। আগের মতো আবার সুস্থ হয়ে পরিবারের হাল ধরতে সরকার সহ সমাজের হৃদয়বানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান সোহেল ও তার পরিবার।
আমার বায়োটাই আমার বাপ তো দেখছি নি, আমার পিছনে মানে ব্যাকগ্রাউন্ডের মতন কেউই নেই, আমি খুব অসহায় মানুষ। আমি সেই জন্য মানুষের কাছে হাত পাততেছি, যদি মানুষ পারে আমাকে কিছু টাকা সাহায্য করতে, হয়তো ওই টাকা দিয়েই আমি আমার পায়ের চিকিৎসার জন্য আমি আগাইতে পারবো। এছাড়া আর উপায় নেই ভাই, আমার পক্ষে সম্ভব না, কারণ 3-4 লাখ টাকা আমার পক্ষে সম্ভব না।
সোহেলের পরিবারের দুর্দশা দেখে ব্যথিত স্থানীয়রাও। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি যেন দ্রুত সুস্থ হয়ে আবারও সংসারের হাল ধরতে পারেন, সেজন্য সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তারা।
সামনে যে সে আগাইব, চিকিৎসাটা করব, তার এই সমর্থনে নাই, এই জন্য তারা অসহায় হইয়া মানে সবার কাছে হাত পাচ্ছে।
এতদিন ওর বাপে খুব কষ্ট করে চিকিৎসা চালাইছে, এখন আর হের পক্ষে সম্ভব না। এখন যদি সবাই মিলে সহযোগিতা করি তাহলে ওর পাটা রাখা যাবে, ভালো চিকিৎসাও করা যাবে। আমরা সবাই মিলে একটু সহযোগিতা করবেন।
এ বিষয়ে গোসাইরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা সানিয়া বিনতে আফজাল জানান, সরকারি সহযোগিতার সুযোগ থাকলে অবশ্যই তাদের সহায়তা করা হবে এবং স্বইচ্ছায় বিত্তবানদের সোহেলকে সহযোগিতার আহ্বান জানান এই কর্মকর্তা।
যে ছেলেটি অসুস্থ রয়েছে তাকে যদি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সহায়তা করার সুযোগ থাকে তাহলে আমরা অবশ্যই সেটি করব।